ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ফ্লামেক্স এই সিরাপটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো আইবুপ্রোফেন। এটার প্রস্তুত করে থাকে advance chemical company ACI limited. এটার 100 গ্রাম একটা বোতলের কোম্পানি নির্ধারিত খুচরা বাজার মূল্য হলো 56 টাকা। এরপরে জেনে নিই এই ফ্লামেক্স সিরাপটা কি কাজ করে, এটা কোন রোগের জন্য আপনি খাওয়াবেন। এটি সাধারণত একটা ব্যথার ওষুধ। এটি কোমরে ব্যথা, দাঁতের ব্যথা, বাতের ব্যথা, রিউমাটয়েড আর্থ্রাইটিস, মোচড় বা টানজনিত ব্যথা, পেশির ব্যথার চিকিৎসায় এটি সেবন করানো যায়। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটা 1 বছরের বয়সীদের জন্য আপনি 1 চামচ করে দৈনিক 2 বার সেবন করাতে পারেন। বয়স যদি কম বেশি হয় সেক্ষেত্রে ডোজের পার্থক্য হতে পারে, তাই ডাক্তার আপনাকে যেভাবে পরামর্শ দেয় সেভাবে সেবন করাবেন। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। পেপটিক আলসার, বমি বমি ভাব, শ্বাসকষ্ট, পেটে ব্যথা এবং গ্যাস্ট্রিকের পরিমাণ বেড়ে যেতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। তো অতিরিক্ত মাত্রায় পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করাতে চান বাবুদের, তাহলে অবশ্যই সেটা রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ নিয়েই তবে সেবন করাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখেছেন বলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।